Chattogram এ এরকম সমিল আছে কিনা আমার সন্দেহ। এলোমেলোভাবে কাঠ ছড়িয়ে রাখা হয়েছে। এর সাথে চামড়ার গোডাউন আছে, সিলভারের বিভিন্ন গোডাউন আছে, সুতার যে জাল নেট বোনা হয় আলকাতরা রাখার গোডাউন আছে।
আলকাতরা।
অপরিকল্পিতভাবে কিছু ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা আছে এখানে। পর্যাপ্ত Fire ফাইটিং কোনো ব্যবস্থা নেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন ফিশারী ঘাট, একমাত্র মৎস্য অবতরণ কেন্দ্র ফিশারী ঘাটের পাশে ভয়াবহ আগুন লেগেছে। মূলত আসছিলাম যে ফিশারী ঘাটের ভিডিও করতে, কিন্তু যে আগুনের ভয়াবহ অবস্থা দেখলাম, আমরা একটু আপনাদেরকে এটা দেখাই, তারপর আমরা আবার ফিশারী ঘাটে যাব। রাস্তা জুড়ে Fire সার্ভিসের পাঁচটা ইউনিট কাজ করছে, তারা অক্লান্ত পরিশ্রমের পরেই আগুন এখন নিয়ন্ত্রণে। আমরা একটু যেখান থেকে আগুন লাগলো সেটাই আপনাদেরকে দেখাই। দর্শক বন্ধুরা, প্রচুর বাণিজ্যিক এলাকা, এখানে জালের আড়ত আছে, কাঠের বড় বড় সমিল আছে। এই যে ভয়াবহ অবস্থা দেখছেন, এই যে আমাদের Fire সার্ভিসের লোকরা কাজ করছে। একটা সিলভার ফ্যাক্টরি, এই সিলভার ফ্যাক্টরি থেকে, কারখানা থেকে মূলত আগুনটা লাগে। পাশে বড় বড় সমিল, আমার আনুমানিক দুই তিনটা চারটা স্থাপনা একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। এটা কি শর্ট সার্কিট নাকি?
হ্যাঁ হ্যাঁ, শর্ট সার্কিট, শর্ট সার্কিট।
আনুমানিক কতক্ষণে লাগে?
প্রথম এই ফজর ফজর নামাজের পরে, নামাজের পরে, নামাজের পরে।
ফজর নামাজের পরে। এই যে কর্মযজ্ঞ চলছে আমাদের, যারা আমাদের দুর্যোগে কাজ করে, আমাদের প্রিয় Fire সার্ভিস ভাইরা অক্লান্ত পরিশ্রম করে পাঁচটা ইউনিট আগুন এখন মোটামুটি নিয়ন্ত্রণে ইনশাআল্লাহ। তবে এই ছড়াইতে পারে নাই ওনারা, ওনাদের পাঁচটা ইউনিট কাজ করার কারণে।
সীমাবদ্ধ ছিল, আগুনটা ছড়াইতে পারে নাই আমাদের।
এই দুঃসাহসী কাজগুলো একমাত্র আমাদের Fire সার্ভিস বন্ধুরা করে থাকে। বিপদে আপদে দুর্যোগে Fire সার্ভিসের লোকেরাই আমাদের মূলত কাজ করে থাকে। এই যে যে কাঠগুলো জ্বললো, এগুলার আনুমানিক বাজার মূল্য কত আছে ভাই?
জি, অনেক কুড়ি অনেক কুড়ি কুড়ি টাকা এখানে।
সব দামি কাঠ না?
হ্যাঁ, সব দামি গাছ, একদম সব বিদেশি গাছ।
দর্শক বন্ধুরা, এক একটা গাছের সাইজ যদি আমি একটু আপনাদেরকে দেখাই, এখানে গাছের যে রদ্দাগুলো ছিল এগুলা জ্বলে পুড়ে ছাই। এই যে দেখছেন এক একটা গাছ বিশাল বিশাল দানব আকৃতির গাছ। আসসালামু আলাইকুম। এই যে এখানে আপনারা প্রাথমিক ধারণা করছেন কি কি পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে?
আমার নাম আব্দুল মালেক, আমি সহকারী পরিচালক Fire সার্ভিস ও সিভিল ডিফেন্স Chattogram. আসলে এখানে যে অবস্থা, এটা হচ্ছে ওমর আলী সওদাগরের সমিল, বিরাট আকারের সমিল। Chattogram এ এরকম সমিল আছে কিনা আমার সন্দেহ। বিদেশ থেকে যে বড় আকারে যে কাঠ আনা হয় এখানে এখানে ফাড়া হয় এবং অত্যাধুনিক ফাড়ার সিস্টেম, অনেক বড় এরিয়া এবং এলো এলোমেলোভাবে কাঠ ছড়িয়ে রাখা হয়েছে। এর সাথে চামড়ার গোডাউন আছে, সিলভারের বিভিন্ন গোডাউন আছে, সুতার যে জাল নেট বোনা হয় আলকাতরা রাখার গোডাউন আছে, বিভিন্ন অপরিকল্পিতভাবে কিছু ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা আছে এখানে।
আলকাতরা, স্টিলের।
তো এখানে পর্যাপ্ত Fire ফাইটিং কোনো ব্যবস্থা নেই। মিনিমাম পাঁচ ছয়শো গজ দূরে আমরা পার্শ্ববর্তী নদীতে আমরা পাম্প সেটিং করেছি। আপনারা জানেন আমাদের প্রাথমিক অবস্থায় আমাদের যে গাড়ি আছে আমরা পঁচিশ তিরিশ মিনিট কাজ করা যায় একটা অর্ডার টেন্ডারে, তারপরে আমাদের অতিরিক্ত পানির সোর্স লাগে। আমরা পার্শ্ববর্তী নদী নদীতে পানি, আমাদের আমাদের এখানে নয়টা ইউনিট কাজ কাজ করেছে, পাঁচটি স্টেশনের আমরা মোট নয়টি ইউনিট কাজ করে অক্লান্ত পরিশ্রমের পরে আমরা আগুন নির্বাপন করতে সক্ষম হয়েছি এবং আশেপাশে বিপুল বড় বড় সম্পদ মানে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, এটা বাঁচাতে সক্ষম হয়েছি।
কয়টা ইউনিট কাজ করেছেন? জি স্যার।
তা নাহলে আমরা বড় আকারের আগুন লাগতে পারত।
এটা সচেতনতার জন্য আপনার কোনো বার্তা আছে কিনা?
সচেতনতার বিকল্প কিছুই নেই, কারণ হচ্ছে আমরা যে কোনো ব্যবসা বাণিজ্য করি না কেন, এখানে Fire সেফটির উপর বিকল্প নাই। আমাদের সেফটির ব্যবস্থা বাস্তবায়ন নিশ্চিত না করে অনেকে ব্যবসা বাণিজ্য করে নেমে যান, কোটি কোটি টাকার ব্যবসা করতেছেন, কোনো সেফটির ব্যবস্থা নাই, আন্ডারগ্রাউন্ড কোনো রিজার্ভার নাই। আপনারা জানেন আমাদের গাড়ি তো রাস্তা পানির থাকতে হবে, আমাদের পানিতে প্রাথমিক বড় আগুন যখন বড় হয়ে যাবে আমরা দুই একটা গাড়ি দিয়ে আগুন নির্বাপন করা সম্ভব হয় না। আমরা অনেকগুলো গাড়ি ইউজ করেছি। তারপরে যেহেতু আপনাদের জানেন শুকনো মৌসুমে এই কাঠ বিশাল আকার কাঠের স্তূপ, প্রচুর জ্বালানি এখানে ছিল। তারপরেও আমরা পার্শ্ববর্তী নদীতে আমরা দুইটা পাম্প সেট করে খুবই পরিশ্রম হয়েছে আমাদের, অনেক আমাদের লোকজন অনেক কষ্ট করেছে এবং আমরা এই আশেপাশের অনেক সম্পদ রক্ষা করতে সক্ষম হয়েছি।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
ধন্যবাদ।
নিজেকে এবং দেশকে সেফটি দেওয়ার জন্য সচেতনতাই হচ্ছে মূল। আমরা সবসময় সব কাজে দুর্যোগ আসবে কখন কেউ জানে না, তাই দুর্যোগ আসার আগে আপনি আমি সচেতন হতে হবে। আগুন নিয়ন্ত্রণে যা যা করা দরকার সব কিছু আমাদের রাখা দরকার। তাহলে এই যে আপনার এই কোটি কোটি টাকার সম্পদ আপনার রক্ষা পাবে। সামান্য সেফটির জন্য আপনার কোটি কোটি টাকা ধ্বংস হয় এই মুহূর্তে। Fire সার্ভিস আসতে যদি দেরি হতো এখানে কয়েক হাজার কোটি টাকা এখানে ধ্বংস হয়ে যেত। সবার প্রতি অনুরোধ, যার যার ফ্যাক্টরি বা কারখানা করার আগে আগুন নিয়ন্ত্রণের যে ব্যবস্থাগুলো, সেই ব্যবস্থাগুলো আমরা নিয়ন্ত্রণ করব, তাহলে নিজে রক্ষা পাবো এবং দেশবাসী রক্ষা পাবে, নিজে সুরক্ষিত থাকবো। দর্শক বন্ধুরা, আমাদের এক বন্ধু বলল এখানে পানির পর্যাপ্ত পরিমাণের অভাব, যার কারণে জরুরি ভিত্তিতে পানির পানির একটা রিজার্ভার একটা রিজার্ভার খুব বেশি দরকার। নদীর জোয়ার ভাটার ব্যাপার সেবার আছে, এখানে একটা সিটি কর্পোরেশন যদি একটা পানির রিজার্ভার রাখে তাহলে আগুন নিয়ন্ত্রণে অনেক উপকার হয়। এটা জনগণের দাবি, এখানে যেন দ্রুত একটা রিজার্ভার রাখা হয়।